শত শত সুউচ্চ অট্টালিকার ভিড়ে রাজধানী ঢাকায় যখন শুনশান নীরবতা, তখনই জেগে ওঠে পুরান ঢাকা। রাত যত গভীর হয়, পুরান ঢাকার নাজিরা বাজার যেন ততটাই উৎসব মুখর হয় ভোজন রসিকদের পদচারণায়। বাহারি সব খাবারের স্বাদ নিতে বিভিন্ন প্রান্ত থেকে ভোজন রসিকরা ছুটে আসেন নাজিরা বাজার। নাজিরা বাজারের চৌরাস্তার মোড়ে বিভিন্ন কাবাব আইটেমের জন্য বেশ পরিচিত একটি নাম আলামিন কাবাব অ্যান্ড কেটারিং। দুই হাজার বারো সালে টিনশেডের খোলা দোকান থেকে ওমর ফারুক পাপ্পু শুরু করেন কাবাবের এই উদ্যোগটি। সেই থেকে শুরু পাপ্পুর পথ চলা।
দুই হাজার বারো সালে যখন আমি দোকান আরম্ভ করি তখন দোকান আমার ছোট ছিল, টিন শেড ছিল। মূলত এখন আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে আগের থেকে এখন ভালো পজিশনে রেখেছে। এখন আপনার পরিবেশও ভালো। আগে ছিল আপনার খোলা পরিবেশ, এখন বন্ধ পরিবেশে ভিআইপি ভাবে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন, আসতে পারবেন। কাবাব নিয়ে আমি ব্যবসা করেছি আপনার হলো দুই হাজার বারো সাল থেকে। চিকেন বারবিকিউ আছে, চিকেন টিক্কা আছে, তান্দুরি বটি আছে, চিকেন বটি আছে, রেশমি কাবাব আছে, বিফ শিক আছে, খিচুড়ি আছে, সাদা পোলাও আছে, হান্ডি বিফ আছে, হান্ডি হাঁস আছে। আমাদের এখানে আপনার গ্রেভিটা বেশি চলে, হান্ডি বিফটা আর বিফ শিকটা, আর হলো চিকেন বারবিকিউটা আর খিচুড়ি। রুমালি রুটি আছে, রুমালি রুটিও বেশি চাহিদা। আমি যখন শুরু করি তখন মূলত পাঁচ ছটা মুরগি যেত, আর হলো এক দুই কেজি বিফ যেত। এখন আলহামদুলিল্লাহ আপনার পঞ্চাশ ষাটটা মুরগি যায়, প্লাস আপনার দশ কেজি গরু মাংস যায়, হান্ডি বিফ যায় আপনার হলো গিয়ে প্রায় ছয় সাত কেজি, আর হলো হাঁস যায় পাঁচ ছয়টা প্রতিদিন, চিকেন বটি যায় আপনার প্রায় পনেরো কেজি।
বাবার ছিল বাংলা রেস্টুরেন্ট। পড়াশোনার পাশাপাশি ছোট্ট পাপ্পু সেই রেস্টুরেন্টে বাবাকে সহযোগিতা করতেন আর স্বপ্ন দেখতেন একদিন তারও একটি বড় রেস্টুরেন্ট হবে। সেই স্বপ্নকে লালন করেই উদ্যোগকে বড় করছেন। Chicken barbecue, chicken tikka, tandoori chicken, reshmi kebab, handi beef, handi হাঁস, রুমালি রুটি সহ দশটিরও বেশি আইটেম রয়েছে তার আলামিন কাবাব অ্যান্ড কেটারিংয়ে। দশ থেকে বারো জনের কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন পাপ্পু। রেস্টুরেন্ট বিজনেসের পাশাপাশি কেটারিং সার্ভিস নিয়েও কাজ করছেন তিনি।
আমাদের এখানে স্থানীয়রা রাতে দশটা এগারোটা পর্যন্ত থাকে, খাওয়া দাওয়া করে। আর বাইরের লোক যত রাত হয় তত বেশি লোক হয়। বাইরে আনাচে কোনাচে লোক বাইরে থেকে আসে, আপনার গুলশান, বনানী, তারপরে নারায়ণগঞ্জ, গাজীপুর, নদীর ওই পার থেকে, এগুলো থেকে জায়গা টঙ্গীর থেকে, আশপাশ থেকে অনেক লোকজন আসে। ভবিষ্যতে আমি মাঝে মধ্যে আপনার ক্যাটারিং এর কাজও করি, বাইরে অর্ডার নেই, মোরগ পোলাও, কাচ্চি এগুলো অর্ডার নেই। আমার প্রোগ্রাম থাকে বেশিরভাগ আপনার গুলশান, বনানী আর হলো আপনার হলো ধানমন্ডিতে। দোকান শুরু হয় বিকাল পাঁচটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত। আল্লাহ যদি আমাকে কখনো বড় করার ই দেয়, সুযোগ দেয়, তাহলে আমি বড় করবো ইনশাল্লাহ।